শুভ সকালের আন্তরিক শুভেচ্ছা জানিয়ে নতুন একটা ভিডিও শুরু করলাম। যে যেখানে আছো আশা করি সবাই ভালো আছো। নতুন একটা সকাল, নতুন একটা দিন শুরু হলো। হালকা শীতের মিঠে রোদ দিয়ে দিনটাকে শুরু করলাম। গাছের ওপরে রোদটা এসে পড়েছে, খুব সুন্দর লাগছে। প্রতিদিনের মতো আজকেও সকালে ছাদে চলে এসেছি। প্রতিদিনই আমি সকালবেলাটা ছাদে সময় কাটাই এক দেড় ঘন্টা। কিছু গাছ লাগানোর থাকলে লাগাই, গাছগুলোকে দেখি। খাবার কিন্তু আমি গাছে বিকেলেই দিই, মাঝে মাঝে সকালে একটু করে গাছে জলও দিই, যে গাছটার হয়তো জল লাগবে বুঝে। তো এক দেড় ঘন্টা কাটিয়ে তারপরে আমি নিচে চলে যাই, গিয়ে সংসারের কাজকর্ম শুরু করি। তবে আজকে বিশেষ কোনো কাজ আমি ছাদে করব না। গতকাল থেকে ছাদটা রং করা শুরু হয়েছে, দুজন এসছেন। সমস্ত গাছই সরিয়ে দেওয়া হবে, ওই পাশটা পুরো সরিয়ে দিয়েছে ওনারা, আর এই দিকগুলো সরিয়ে দেবে। তো ভাবলাম আগে কাজটা হয়ে যাক, তারপরে আবার নতুন করে গাছগুলো লাগাবো। আমার কাছে একটুও মাটি নেই, যা মাটি এনেছিলাম সব মাটি দিয়েই গাছ সমস্ত বসিয়ে দিয়েছি। তো মাটিটা আবার কিনতে হবে। তো নার্সারিতে বললেই মাটি দিয়ে যেত, কিন্তু যেহেতু গাছগুলোকে সরিয়ে ছাদের মাঝখান করে রাখতে হবে, সেই জন্যে এখন আর মাটি এনে ছাদটাকে জবরজং করব না। এক তো আমার ছাদ পুরো গাছে গাছে ভর্তি করে ফেলেছি এই কদিনেই। এই মানুষগুলোকে যত দেখি ততই অবাক হই। পরিশ্রম দিয়ে এরা যেন জীবনটাকে জয় করে ফেলেছে। কোন ভোরে বাড়ি থেকে বেরিয়ে সারা দিন পরিশ্রম করে যাচ্ছে, কিন্তু সারাক্ষণ মুখে হাসি। জীবনের কাছে ওদের কোনো অভিযোগ নেই। সারাদিন পরিশ্রম করে, তাই মনে হয় অন্য কোনো দিকে আর ওদের মন যায় না। এই মানুষগুলোর সঙ্গে সময় কাটাতে, গল্প করতে আমি ভালোবাসি। তো মাসিগুলোকে জিজ্ঞেস করছিলাম কত দূরে তোমাদের বাড়ি, কোথায় থাকো? তো বলছিল রানাঘাটের বগুলা বলে একটা জায়গা আছে, সেই জায়গায়। মাসি বলছি ঠিকই, একজন হয়তো আমার মাসির বলার যোগ্য, কিন্তু আর একজন আমারই বয়সী হবে।
তো রানাঘাট তো জানি সোদপুর থেকে অনেক দূর, আর বগুলা কত দূর সেটা আমি জানি না। যাই হোক, এতটা দূর থেকে আসে, সারাদিন সংসারে তো কাজকর্ম আছে সেগুলো সারে, আবার অন্যের বাড়িতে এসে কাজ করছে, কিন্তু হাসি মুখে, এটা দেখলেই ভালো লাগে। সত্যিই মনে হয় এরাই আসল জয়ী। আমরা তো কত সহজেই কত দুঃখ পাই, মনে হয় আমাদের সঙ্গে কেন এটা হলো, কিন্তু এদের কোনো রকমের কোনো অভিযোগ নেই। যাই হোক, তাড়াতাড়ি আজকে নিচে নেমে যাব। রান্নাঘর করা হচ্ছে, সেটার জন্য নিচে একতলায় কাজ হচ্ছে। তো আমাকে বলেছে যে তাড়াতাড়ি রান্নাটা সেরে নিতে, কেননা ওরা সারাক্ষণই রান্নাঘরে মাপজোপ নিয়ে যাচ্ছে, গিয়ে নিচে কাজ করছে। সেই কারণেই রান্নাটা তাড়াতাড়ি সেরে নেব। কিছু কিছু শীতের গাছ আমি ইতিমধ্যেই লাগিয়ে ফেলেছি, তবে এখন আর বাড়াচ্ছি না, আগে ছাদটা সম্পূর্ণ হয়ে যাক, তারপরে আবার শীতের গাছ কিনে আনবো। জানলাটা বন্ধ করতে গিয়ে এত বড় একটা টিকটিকি, আমাদের বাড়িতে অনেক বড় বড় টিকটিকি আছে, আর এখানে এই মথগুলো এসে বসে আর ওরা খায়। তাড়াতাড়ি রান্নাটা সেরে নিলাম, তারপরে তো আর তেমন কোনো কাজ নেই, এমনি সব অগোছালো তো হয়েই গেছে। এখন রান্নাঘরের সমস্ত জিনিস ছড়ানো ছেটানো। তো ঘরে যে গাছগুলো রাখি আমি এই স্ট্যান্ডটার ওপর, ভাবলাম গাছগুলো একটু বের করে দিই, অনেক দিন ঘরে আছে, আবার কিছুদিন হাওয়া বাতাস পাক, তারপরে আবার ঘরে তুলব। তো গাছটা বের করতে এসে আমি দেখি যে ওই ভ্যানে করে ফেরিওয়ালা এসছে। এইসব জিনিসগুলো আমার ভীষণ ভালো লাগে, টুকটাক আমি কিনেও ফেলি। এই গাছগুলো বাবুয়ের বাবা পরশুদিন শান্তিনিকেতনের বাড়িতে গেছিলো, ওইখান থেকে নিয়ে এসছে। তো গাছগুলো এমনি টব থেকে তুলে রাখা আছে, বসাতেও পারছি না, তার জন্যে একটু তাড়াতাড়ি করে জল দিয়ে আবার গেলাম ফেরিওয়ালার থেকে কিছু জিনিস কিনতে। প্রয়োজন থাক আর নাই থাক, আমি টুকটাক জিনিস একটু কিনেই ফেলি। আর এইসব ফেরিওয়ালা এলে আমি তো আর নিজেকে আটকে রাখতে পারি না। একদম যে অপ্রয়োজনীয় জিনিস কিনি সেটাও না, হয়তো এক্ষুনি লাগবে না, পরে লাগবে, কিন্তু আমার খুব ভালো লাগে, আনন্দ দেয়। নিজে যেটাই আনন্দ পাই সেই কাজগুলো আমার মনে হয় করাটা ভালো।
এখান থেকেই জিজ্ঞেস করছিলাম, কিন্তু ঠিক মনটা ভরল না, আবার চলেই গেলাম রাস্তায়। আর আজকে তো বললামই একদম নীল আকাশ, আর চারিদিকটা রোদে ঝলমল করছে, হালকা হালকা ঠান্ডাও আছে, সব মিলিয়ে খুব সুন্দর একটা আগত শীতের দিন। এই যে কত রকমের জিনিস দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখি, অনেক ভালো লাগে আমাকে, মানে আমাকে ভীষণ আনন্দ দেয়। তার মধ্যে থেকেই কয়েকটা জিনিস যেগুলো প্রয়োজনে লাগবে, এখন না লাগলেও পরে লাগবে, সেগুলো কিনলাম কয়েকটা। আর এই সব জিনিসগুলো কোনো না কোনো সময় দরকারে লেগেই যায়। ফেরিওয়ালাদের থেকে জিনিস কেনার একটা আলাদা আনন্দ আছে, এর সঙ্গে ছোটোবেলার আমাদের স্মৃতিও জড়িয়ে আছে। আগে যখন দেশের বাড়িতে থাকতাম, মানে গ্রামের বাড়িতে ফেরিওয়ালা আসতো, সব মা কাকিমারা তাকে ঘিরে ধরতো, নানান রকমের জিনিস, সেই সব স্মৃতিগুলোও মনে পড়ে যায়। যে কারণে এগুলো আমি ছাড়ি না, এই আনন্দগুলো আমি একদম নিয়েই নিই। কেনাকাটা শেষ করে চলে এলাম। এই যে কাঠের মিস্ত্রি দাদারা কাজ করছে, রান্নাঘরের সমস্ত জিনিস রেডি করছে, এখানে রেডি করে তারপরে ওপরে রান্নাঘরে ফিট করবে। মাঝে মাঝে ভাবি আর কখনো মিস্ত্রি লাগাবো না, যখন কোনো একটা কাজ শেষ হয়ে যায়। এত কষ্ট হয়, সমস্ত কিছু অগোছালো হয়ে যায়, কিন্তু সে আর হয় না। আবার কিছুদিন পরে মনে হয় বাড়ির এই জায়গাটা ঠিক করি, ওই জায়গাটা ঠিক করি, আবার মিস্ত্রি, আবার একটু অসুবিধা। এই যে রান্নাঘরের সমস্ত স্ল্যাবগুলো এদিকের কেটে দিয়েছে, এগুলো সব কালকে করেছে। কালকেও আমার রান্না করতে খুব অসুবিধা হয়েছে, রান্না কালকে করতেই পারিনি, মানে বসে থেকে থেকে তারপরে দেখলাম হচ্ছে না, সময় আর হবে না। তারপরে দাদা বৌদির বিরিয়ানি আনা হলো। সেই কারণেই আজকে একদম সকাল সকাল রান্না করে সমস্ত কিছু গুছিয়ে রেখেছি। এই যে রান্না করেছি চিংড়ি মাছ পোস্ত আর সর্ষে বাটা দিয়ে, একটু ঝাল ঝাল করে করেছি, বাবুই খেতে ভালোবাসে। এখানে পেঁয়াজ রসুন জিরে শুকনো লঙ্কা দিয়ে মুসুর ডাল করেছি। আর এটা হলো পুঁই মেচুরি, পুঁই মেচুরি চচ্চড়ি করেছি। এটা খেতে আমি খুব ভালোবাসি, মানে পুঁই মেচুরি প্রচণ্ড ভালোবাসি। পুঁই মেচুরি, বাঁধাকপি, এগুলো আমার প্রিয় খাবার। এই যে আমার অবস্থা দেখো, আবার সেই এসে গোছালাম, যেরম হয়ে গেছিলো তখন তো আবার রান্নাঘরটা কিছুটা হয়েছিল, এখন আবার মডিউলার করছি, যে কারণে আবার সমস্ত ছড়াছড়ি হয়ে পড়ে আছে। বাসনপত্র কিছু খুঁজে পাচ্ছি না, যখন যেটা হাতের কাছে পাচ্ছি ওটা ইউজ করছি। আর এই জিনিসগুলো কিনলাম আজকে। এই যে সাময়িক একটা আনন্দ পাই, আমি সত্যি এটাকে ছাড়তে চাই না। এই আনন্দগুলোই আমাদের বাঁচিয়ে রাখার রসদ, আমাদের এগিয়ে যাওয়ার রসদ। সেই জন্যে যে যতটুকু যেটা ভালোবাসে সেটা করাটা আমার মনে হয় দরকার। আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আবার যেদিন মন হবে তোমাদের সঙ্গে এসে গল্প করব। তোমরা সবাই ভালো থেকো।